দুশো একানব্বইটি শূন্য পদে কলকাতা হাইকোর্ট থেকে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, তার সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। রিক্রুটমেন্ট সেকশনে আমরা চলে এসেছি। রিক্রুটমেন্ট সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় একটি নোটিশ এখানে দেওয়া হয়েছে। নোটিফিকেশান নাম্বার এখানে শো করছে এক আট দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এ মাসের এক তারিখে নোটিশটি জারি হয়েছে। দুশো একানব্বইটা পোস্ট লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টে নেওয়া হচ্ছে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কলকাতা হাইকোর্টে। আজকে এই বিজ্ঞপ্তি সম্পূর্ণ ডিটেল বিষয়গুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে the High Court at Kolkata applied side notification memo number অনুসারে এখানে এক আগস্ট দু হাজার চব্বিশে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে application in online mode are invite from eligible Indian citizen possessing knowledge in the vernacular state filling up the vacancy দুশো একানব্বই post of lower division assistant, এই পদে কিন্তু নেওয়া হচ্ছে কলকাতা হাইকোর্টে। এবার এখানে বলা হচ্ছে the appointment will initiate be made on purely temporary basis but but likely to be made permanent, অর্থাৎ টেম্পোরারি বেসে নেওয়া হচ্ছে কিন্তু পার্মানেন্ট, অর্থাৎ ষাট বছর পর্যন্ত আপনাদের এই চাকরির মেয়াদ থাকবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এখানে ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখে নেব। প্রথমেই ভ্যাকান্সি দেখব আমরা জেনারেল ক্যাটাগরির জন্য। টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য সত্তরটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরির জন্য তেইশটা, জেনারেল ইএক্স সার্ভিসম্যানদের জন্য বারোটা, জেনারেল মেরিডিয়াল স্পোর্ট পার্সনদের জন্য সাতটা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য তিনটে, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ লোকোমোটারের জন্য তিনটে, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ব্লাইন্ডনেস এবং লো ভিশনের জন্য তিনটে, শিডিউল কাস্টের ভ্যাকান্সি আছে বত্রিশটা, এসসি কাস্টের এক্সামটেড ক্যাটাগরি আছে সতেরোটা, এসসি কাস্টের ইএক্স সার্ভিসম্যান আছে পাঁচটা, শিডিউল ট্রাইব এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে উনিশটা, এসটি এক্সামটেড ক্যাটাগরি আছে তেরোটা, ওবিসি এ ক্যাটাগরির ভ্যাকান্সি ষোলোটা, ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি আছে সাতটা। এরপরে ওবিসি বি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে এগারোটা, ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরি আছে চারটা। টোটাল দুশো পঁয়তাল্লিশখানা শূন্য পদ এখানে মেনশন করে দেওয়া আছে। এবার বলা আছে pay scale. Pay level six অনুসারে স্যালারি পাবেন বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা, উইথ মিনিমাম গ্রেড পে চব্বিশ হাজার একশো টাকা আপনাদের মিনিমাম গ্রেড পে আছে, বাকি অ্যালাউন্সগুলো ধরে। এখানে বলা হয়েছে along with other allowance admissible under the relevant rules অনুসারে।
এবার আমরা দেখে নেব education qualification. Must have passed higher secondary, আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে West Bengal Council of Higher Secondary Education থেকে অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন বোর্ড থেকে। Must have knowledge vernacular state, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বাসিন্দার ওয়েস্ট বেঙ্গলের যে ল্যাঙ্গুয়েজ তার উপরে আপনাদের নলেজ থাকতে হবে, অর্থাৎ আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর আপনাদের হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সেটা ধরা হবে। এবার এক্ষেত্রে এসটি এসসিদের জন্য এখানে পাঁচ বছর ছাড় আছে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের জন্য, কিন্তু ওবিসিদের জন্য এখানে কিন্তু কোনো ছাড় কিন্তু বা কোনো কথা কিন্তু উল্লেখ করা নেই। এবার যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন তাদের তারা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে কিন্তু গভর্নমেন্ট রুলস হিসাবে বয়সের ছাড় আছে। আপনাদের এজ লিমিটটা মাধ্যমিকের অ্যাডমিট অথবা বার্থ সার্টিফিকেট দেখে আপনাদের গণনা করা হবে। এইবার আপনারা দেখে নিন আপনাদের সিলেবাস। আপনাদের ওএমআর শিটের মাধ্যমে আপনাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হবে নব্বই মিনিটের, অ্যারিথমেটিক থাকবে, general knowledge and computer proficiency থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংলিশ, এই চার ধরনের কোশ্চিন হবে, হান্ড্রেড মার্কসের কোশ্চিন হবে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন ফিস। এখানে বলা হচ্ছে এসসি ক্যাটাগরির জন্য আপনাদের এবং এসটি ক্যাটাগরির জন্য আপনাদের লাগছে অ্যাপ্লিকেশন ফিস চারশো টাকা, এটা অ্যাপ্লিকেশন করবার জন্য। আর যারা যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছেন তাদের জন্য এখানে লাগছে আটশো টাকা এটা আবেদন করবার জন্য, বাকি আদার্স ক্যাটাগরির জন্য। এবার আমরা দেখব এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার যে জোন ওয়ানে আপনারা সাউথ বেঙ্গলে পাবেন, যেমন কলকাতা, হাওড়া সদর, চিনসুরা, বর্ধমান সদর, মেদিনীপুর, এই কয়েকটা জায়গায় হবে জোন ওয়ানে। জোন টুতে আপনাদের পরীক্ষা হবে শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন এবং কলকাতা, এই তিনটে জায়গা। অর্থাৎ যেহেতু দুটো পরীক্ষা হবে, zone one, zone two, part one, part two, সেই দুটো পরীক্ষার এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে। এইবার লাস্ট একটা বিষয় আমরা দেখে নেব, সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট ডেটগুলো। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন যেটা, সেটা আপনাদের শুরু হবে, এখনও হয়নি, পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদন করবার লাস্ট ডেট ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখ। অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার বা আপনাদের এক্সামিনেশানের কোনো রকম ডেট এখনও পাবলিশড হয়নি, এগুলো পরে আপনাদের কিন্তু পাবলিশড হবে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।